আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। চতুর্থ শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা প্রাথমিক গণিত চতুর্থ শ্রেণী এই বইটির পৃষ্ঠা নং আট নিয়ে আলোচনা করব। আমরা ইতিমধ্যে এক কোটি পর্যন্ত গণনা করতে শিখে গেছি। এখন কিভাবে এক থেকে এক কোটি আসলো এই সংখ্যা পদ্ধতিটা একদম সংক্ষিপ্ত করে তোমাদের পৃষ্ঠা নং আটে দেওয়া আছে।
এখানে সংখ্যা গণনার এই পদ্ধতিটা খুব সুন্দরভাবে সংক্ষিপ্ত আকারে ব্যাখ্যা করা হয়েছে। এখানে প্রথমেই দেখো এক লেখা আছে। এই যে ছেলেটার হাতে দেখতে পাচ্ছ, মনে করো এটা এক টাকার একটা নোট। তো তোমাকে যদি এমন করে এক টাকা দশটা দেওয়া হয় তাহলে তোমার হবে দশ টাকা, তাই না? অর্থাৎ এক এর দশ গুণ হচ্ছে দশ। ঠিক একইভাবে মনে করো এই যে এটা হচ্ছে দশ টাকার একটা নোট। তো তোমাকে যদি দশ টাকার দশটা নোট দেওয়া হয় তাহলে তোমার কাছে হবে একশত টাকা। কিভাবে? একটা দশ টাকা হলে দশ টাকা, দুটা দশ টাকা হলে বিশ টাকা, তিনটা হলে ত্রিশ টাকা, চারটা হলে চল্লিশ, পাঁচটা হলে পঞ্চাশ, ছয়টা হলে ষাট, সাতটা হলে সত্তর, আটটা হলে আশি, নয়টা হলে নব্বই আর দশটা হলে হচ্ছে একশত। এটা তো বুঝতে পারছো, তাই না? আচ্ছা, তার মানে দশ এর দশ গুণ হচ্ছে একশত। দশ তুমি দশ বার নিলে পাবে একশত, তার মানে হচ্ছে দশের দশ গুণ হচ্ছে একশত। ঠিক একইভাবে এটাকে মনে করো একশো টাকার একটা নোট। এখন তোমাকে যদি একশো টাকা দশটা দেওয়া হয় তোমার কাছে তাহলে কত টাকা হবে? এক হাজার টাকা, তাই না? একটা দিলে একশত টাকা হবে একশত, দুটা দিলে হবে দুইশত, তিনটা দিলে হবে তিনশত, চারটা দিলে চারশত, পাঁচটা দিলে পাঁচশত, ছয়টা দিলে ছয়শত, সাতটা দিলে সাতশত, আটটা দিলে আটশত, নয়টা দিলে কত হবে নয়শত, আর দশটা দিলে হবে কত? এক হাজার, তাই না? তার মানে একশত তুমি যদি দশ বার নাও তাহলে তুমি পাবে এক হাজার টাকা। তার অর্থ হলো একশত এর দশ গুণ হচ্ছে এক হাজার। এটা তো বুঝতে পারছো, খুবই সহজ। এখন এক হাজার টাকা তোমাকে যদি দশ বার দেওয়া হয় তাহলে কি হবে? এক হাজার এর দশ গুণ হবে দশ হাজার টাকা। এক হাজার একবার দিলে এক হাজার, দুইবার দিলে দুই হাজার, তিনবার দিলে তিন হাজার, চারবার দিলে চার হাজার, পাঁচবার দিলে পাঁচ হাজার, ছয়বার দিলে ছয় হাজার, আর সাতটা দিলে হবে সাত হাজার, আটটা দিলে আট হাজার, নয়টা দিলে নয় হাজার, দশটা দিলে দশ হাজার। তার মানে এক হাজার এর দশ গুণ হচ্ছে দশ হাজার। দেখো প্রত্যেকবার আমরা যখন একটা একটা করে দশ গুণ করছি প্রত্যেকটা কিন্তু একটা ঘর করে বাড়ছে। যখন এক ছিল তখন এক, এর দশ গুণ যখন দশ হয়েছে, এক ছিল একটা এক ঘরে, আর দশে কিন্তু আমাদের দুইটা ঘর প্রয়োজন হয়েছে। তারপর দশের দশ গুণ যখন হয়েছে অর্থাৎ একশত হয়েছে তখন কিন্তু আরও একটি ঘর বেড়েছে। দশের জন্য দুটি ঘর লেগেছিল আর একশতের জন্য তিনটি ঘর লেগেছে। দেখো একটি, দুটি, তিনটি।
ঠিক একইভাবে একশত এর দশ গুণ হচ্ছে এক হাজার, এক হাজারে কিন্তু আরও একটি ঘর বেড়েছে। একশত এ ছিল একটি, দুটি, তিনটি ঘর, আর এক হাজারে একটি, দুটি, তিনটি, চারটি ঘর, তাই না? আবার এক হাজার থেকে যখন দশ হাজারে আমরা যাচ্ছি, দশ গুণ করে দিচ্ছি, তখন কিন্তু আরও একটি ঘর বাড়ছে। এখানে ছিল এক হাজারে চারটি ঘর আর দশ হাজারে আছে পাঁচটি ঘর। দেখো একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি। আবার দশ হাজার তোমাকে যদি দশ বার দেওয়া হয় তাহলে কত হবে? দশ হাজার একবার দিলে হবে দশ হাজার, দুইটা হলে হবে বিশ হাজার, তিনটা হলে হবে ত্রিশ হাজার, চারটা হলে হবে চল্লিশ হাজার, পাঁচটা হলে পঞ্চাশ হাজার, ছয়টা হলে ষাট হাজার, সাতটা হলে সত্তর হাজার, আটটা হলে আশি হাজার, নয়টা হলে নব্বই হাজার, আর দশটা যদি দশ হাজার হয় তাহলে কত হবে? একশো হাজার। একশো হাজার আসলে না, আমরা সেটাকে বলি এক লক্ষ। কি বলি? এক লক্ষ বলি। দেখো দশ হাজার এর দশ গুণ হচ্ছে এক লক্ষ, তার মানে হচ্ছে তুমি যদি দশ হাজার দশ বার নাও তাহলে পাবে এক লক্ষ। দেখো দশ হাজার থেকে এক লক্ষ কিন্তু আরও একটি ঘর বেড়েছে। এই যে দেখো এখানে ছিল পাঁচটি, এখানে হয়ে গেছে ছয়টি ঘর। একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি হয়ে গেল। এখন আমরা বুঝতে পারলাম প্রত্যেকবার দশ গুণ করে দিচ্ছি, তার মানে আমাদের প্রত্যেকবার একটি একটি ঘরে একটি একটি করে ঘরের সংখ্যা বাড়ছে। আবার যখন এক লক্ষ একে আমি দশ দিয়ে গুণ করব বা দশ বার এক লক্ষ আমি নিব, তখন আমরা পাবো দশ লক্ষ, ঠিক আছে? আবার দশ লক্ষ যখন আমি দশ বার নিব তখন আমি পাবো এক কোটি। তার মানে আমরা প্রত্যেকবার যখন দশ দিয়ে গুণ করছি, দশ গুণ করছি কোনো একটা সংখ্যাকে, তার মানে হচ্ছে প্রত্যেকবার আমরা একটা একটা করে ঘর বাড়াচ্ছি। বুঝতে পারছো? এই যে দেখো একদম সর্বশেষে আমরা এক কোটি পর্যন্ত শিখে গিয়েছি। এখানে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। কোটির ঘরে এক আছে, অর্থাৎ এই সংখ্যাটি হচ্ছে এক কোটি। এক কোটি কয় অঙ্ক বিশিষ্ট? দেখো তো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এক কোটি আট অঙ্ক বিশিষ্ট, তাই না? এখন এই চিত্রটা আমরা বুঝে নিলাম। এই চিত্রটাতে এই যে আমরা দশ দশ দিয়ে গুণ করলাম প্রত্যেকবার সংখ্যাটি, সংখ্যাগুলোকে, এর মধ্যে কিন্তু চিত্র দিয়েও দেখানো হয়েছে। যেমন একের জন্য এই যে একটা, আবার দুইয়ের জন্য যে দশের জন্য এই যেখানে এটাকে দশ কল্পনা করা হয়েছে। ঠিক একইভাবে যখন একশত বলা হয়েছে তখন এই এই দশটাকে দশ বার নিয়ে এরকম একটা বান্ডেল তৈরি করা হয়েছে। আবার একশত এর দশ গুণ যখন বলা হয়েছে তখন এই একশত এরকম দশটা নিয়ে এরকম একটা বান্ডেল হয়েছে। আবার যখন এক হাজার এর দশ গুণ করে দশ হাজার বানানো হয়েছে তখন এই এক হাজার এরকম বান্ডেল দশটা এখানে বানানো হয়েছে। যেমন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এখানে পাঁচটা, এখানে পাঁচটা, দশটা।
আবার এরকম দশটা মিলে এই যে এরকম হয়েছে, যেটা হচ্ছে দশ হাজার দশটা মিলে হয় এক লক্ষ, এই যে এরকম একটা বানানো হয়েছে। আবার এক লক্ষ তুমি যখন দশটা নিবে তখন এই যে এরকম একটা বান্ডেল তৈরি করা হয়েছে, যেটা হচ্ছে দশ লক্ষ। এই যে এটা হচ্ছে এক লক্ষ একটা বান্ডিল, এরপরে এক লক্ষের একটা, এরপরে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এখানে পাঁচটা, এখানে পাঁচটা, দশটা। আবার এখানে দশ লক্ষ আছে, আবার এই দশ লক্ষকে আবার দশ গুণ করে এক কোটি বানানো হয়েছে। এক কোটি এর মধ্যেও কিন্তু এই যে এরকম দশ লক্ষের বান্ডিল আছে দশটা। এই যে দেখো এখানে গণনা করলেই তোমরা বুঝতে পারবে, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, দশটি। এই এক একটা হচ্ছে এক একটা দশ লক্ষের বান্ডেল, ঠিক আছে? এরকম চিত্রের মাধ্যমে বোঝানো হয়েছে। আর সবচেয়ে মেইন বিষয় হচ্ছে প্রত্যেকবার আমরা দশ গুণ করে বাড়াচ্ছি, এটা হচ্ছে সবচেয়ে আসল কথা। এখন এই প্রশ্নগুলোর উত্তর আমরা শিখে নিব। প্রথমে বলা হয়েছে এক হাজার থেকে দশ হাজার কত গুণ বড়? এখন তো আমরা সহজেই এই প্রশ্নগুলো উত্তর করতে পারবো, আমরা তো বুঝে গেছি যে একটা ঘর থেকে আরেকটা ঘরে গেলে দশ গুণ বাড়বে, তাই না? আচ্ছা, এক থেকে দশ গেলে দশ গুণ, যদি এক থেকে ডিরেক্ট আমরা একশত যেতে যাই তাহলে কিন্তু কত হবে? দশ আর দশ একশো গুণ হবে, তাই না? আবার এক থেকে যদি এক হাজার একেবারে সরাসরি যেতে চাই তাহলে এক থেকে এক হাজার হচ্ছে এক হাজার গুণ বড়, ঠিক আছে? এই যে দশ দশে একশো, একশো দশে এক হাজার, এরকম করে হিসাবটা হবে। আবার এই যে এক হাজার থেকে দশ হাজার দশ গুণ বড়, এক হাজার থেকে এক লক্ষ তাহলে কত গুণ বড় হবে? এক হাজার থেকে এক লক্ষ কি এখানে দশ, এখানে দশ, দশ দশে একশো, এক হাজার থেকে এক লক্ষ একশো গুণ বড়, ঠিক আছে? আবার এক লক্ষ থেকে দশ লক্ষ দশ গুণ বড়, এক লক্ষ থেকে এক কোটি কত গুণ বড়? এখানে দশ, এখানে দশ, তার মানে দশ দশে একশো। এটা কিন্তু গুণ আকারে বাড়ছে, ঠিক আছে? তো দশ আর দশ আবার যোগ করে দিলে ভুল হয়ে যাবে, দশ আর দশ গুণ করে দিলেই আমরা সহজে পেয়ে যাব দশ দশে একশো, অর্থাৎ এক লক্ষ থেকে এক কোটি হচ্ছে একশত গুণ বড়। এখন এই প্রশ্নগুলো আমরা উত্তর করব। বলেছে এক হাজার থেকে দশ হাজার কত গুণ বড়? দেখো তো এক হাজার, এক হাজার কোথায় আছে? এই যে এক হাজার, এক হাজার এরপর দশ হাজার কত গুণ বড়? দশ গুণ বড়। তাহলে এখানে উত্তর কি হবে? এক হাজার থেকে দশ হাজার দশ গুণ বড়। আমরা এখন উত্তরটা লিখে দিব। আমরা এখানে লিখব, কি লিখব? এক হাজার থেকে দশ হাজার কত গুণ বড়? দশ গুণ বড় লিখে দেওয়া শেষ। এবার দুই নংয়ের প্রশ্নটা হচ্ছে দশ হাজার থেকে এক লক্ষ কত গুণ বড়? দশ হাজার থেকে এক লক্ষ কত গুণ বড় তোমাদের মনে আছে? দশ হাজারের পরের ঘরটাই কিন্তু লক্ষের ঘর, এক লক্ষ, তাই না? তার মানে কি দশ হাজার থেকে এক লক্ষ কত গুণ বড়? দশ গুণ বড়। এখানে চিত্রের মাধ্যমেও দেখতে পারো দশ হাজার কোথায় আছে, দেখো এই যে এখানে দশ হাজার।
দশ হাজার এরপরেই হচ্ছে এক লক্ষ, অর্থাৎ দশ হাজারের দশ গুণ হচ্ছে এক লক্ষ। তো আমরা কি লিখব? দশ হাজার থেকে এক লক্ষ কত গুণ বড়? উত্তর হচ্ছে দশ গুণ বড়। এরপর তিন নংয়ের প্রশ্নটা হচ্ছে দশ লক্ষ থেকে এক কোটি কত গুণ বড়? দশ লক্ষ, লক্ষ এরপরে কোন ঘরটা দেখো তো তোমরা একটু পড়ো, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। লক্ষের পর নিযুত মানে কি দশ লক্ষ, আর নিযুতের পর কি কোটি, কোটি মানে হচ্ছে এক কোটি, তাই না? তার মানে এই দশ লক্ষের পরের ঘরটাই হচ্ছে এক কোটি। তার মানে দশ লক্ষ থেকে এক কোটি কত গুণ বড়? দশ গুণ বড়। তোমরা চিত্রের মাধ্যমে দেখতে পারো, এই যে দেখো দশ লক্ষ আছে এখানে, দশ লক্ষের পরের ঘরটাই হচ্ছে এক কোটি, অর্থাৎ দশ লক্ষকে আমি দশ গুণ করলেই আমরা এক কোটি পেয়ে যাব। তো দশ লক্ষ থেকে এক কোটি কত গুণ বড়? দশ গুণ বড়। এই তো আমাদের পৃষ্ঠা নং আটে এইগুলোই পড়া ছিল যে একটা সংখ্যা থেকে আরেকটা সংখ্যা কত গুণ বড়। আসলে আমরা খুব সহজভাবেই মনে রাখবো যে যদি আমাদের একটা ঘর থেকে আরেকটা ঘরের কথা বলে তাহলে আমরা দশ গুণ বাড়াবো। যদি একটা ঘর থেকে পরপর দুটা ঘর বাড়ানোর কথা বলে তাহলে দশ দশে একশত গুণ হয়। যেমন এই যে এক থেকে দশ, দশ গুণ বড়, কিন্তু যদি এক থেকে আমাদের একশত বলতো যে এক থেকে একশত কত গুণ বড়, দেখো তো কয়টা ঘর পার হতে হয়েছে, এক থেকে দশ একবার, দশ থেকে একশত একবার। তো এখানে আছে একটা, এখানে আছে তিনটা, অর্থাৎ আমাদের দুইটা ঘর পার হতে হয়েছে। এই জন্য দশ দশে একশত, দুইবার দশ লিখে আমরা গুণ করে দেব, দশ দশে একশত গুণ বড়, এক থেকে একশত হচ্ছে একশত গুণ বড়। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ একটা সংখ্যা থেকে একটা সংখ্যা কত গুণ বড় সেটা কিভাবে বের করতে হবে। আজকে বিদায় নিতে হচ্ছে, দেখা হবে পরের ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।